আজকে হচ্ছে আটই সেপ্টেম্বর, আগামীকাল নয়ই সেপ্টেম্বর আমার জন্মদিন। তো আপনারা জানেন যে গত ছয়ই সেপ্টেম্বর অনুপমের জন্মদিন ছিল।
এটাই হচ্ছে দোকান যেটায় আমরা আসছিলাম, আবরু আবরি।
কেক নেওয়া কমপ্লিট, আর ওদিকে হচ্ছে বিলিং চলছে। Thank you. এটা হচ্ছে ফুল ডেকোরেশনটা, এতক্ষণ ধরে কষ্ট করে সাজালো। এইবার দেখুন কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা। সবাইকে শুভ সন্ধ্যা। আর এখন যাচ্ছি হচ্ছে, ও আজকে হচ্ছে আটই সেপ্টেম্বর, আগামীকাল নয়ই সেপ্টেম্বর আমার জন্মদিন। তো আপনারা জানেন যে গত ছয়ই সেপ্টেম্বর অনুপমের জন্মদিন ছিল। সেই ভিডিও এখনও পর্যন্ত টোটাল আপলোড কমপ্লিট হয়নি, এখনও একটা পর্ব বাকি। তারপরে হচ্ছে বাড়িতে গণেশ পুজো হয়েছে ছোট করে, সেটারও ভিডিও আপলোড করা বাকি। তো আবার আমার জন্মদিনের তোড়জোড় শুরু। তো সেই জন্মদিন, পুজো, এগুলোর মিষ্টি পর্যন্ত এখনও শেষ হয়নি, এখন আমার জন্মদিনের তোড়জোড় শুরু। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা যাব হচ্ছে কেকটা আনতে, আমার জন্মদিনের কেকটা আনতে, যেটা আজকে রাত বারোটার সময় কাটা হবে। আর বেলুন, তারপরে ওই ঘর সাজাবার একটা দুটো জিনিস, বেলুন ফোলানোর, এগুলো এগুলো সমস্ত কিছু ওই অনুপম সকালবেলা বেরিয়েছিল তখন এগুলো নিয়ে এসেছে, ঠিক আছে। তো এগুলো এখন আর কেনার কোনো ব্যাপার। এই যে দেখতে পাচ্ছেন পিছনে এই এই দেওয়ালটাতে ওই হ্যাপি অ্যানিভার্সারিটা লেখা ছিল, এটা অনেক দিন টাঙানো ছিল, বাট আজকে এটা সরিয়েছে। আর এখানে কয়টা বেলুন রয়েছে, আর ওই ঘরে রয়েছে ড্রয়িং রুমে, দাঁড়ান দেখাই। এই যেখানে কয়েকটা বেলুন রাখা আছে, দুটো কালারেরই বেলুন আনা হয়েছে, একটা গোল্ডেন কালার আর একটা হচ্ছে কালো। এটাকে একটু হলুদ হলুদ লাগছে, কিন্তু এটা গোল্ডেন কালার। আর এই যে এটা দিয়ে বেলুন ফোলানো হচ্ছে, নাহলে মুখ দিয়ে না বেলুন ফোলাতে প্রচুর সমস্যা হয়। এই একটা দিয়ে আজকে ফোলানো হচ্ছে এবারে। ঠিকেরে বলে একটা জায়গা আছে, সেখানে এসছিলাম কেক কিনতে। তো যে দোকানটার ভরসায় এসছিলাম সেই দোকানটা কোনোভাবেই লোকেট করতে পারছি না, আর গুগলে ফোন নাম্বারও নেই। মানে এটা মানে ফার্স্ট টাইম এরকম হলো যে এসে সেই দোকানটাই লোকেট করতে পারলাম না। এদিকে সেই দোকান থেকে দেখাচ্ছে যে আমাদের বাড়ির অ্যাড্রেসে অনলাইন মারফত ওরা অর্ডার দিত। তো যাই হোক, এখানে তারপরে আরও দুটো তিনটে দোকান ছিল, জাস্ট বেক, কেক দেখে একদম পোষালো না। তারপর লা হেভেন বলে একটা দোকান আছে, সেখানে এলাম। কেক ভালো, কিন্তু খুব একটা মানে দেখে খুব একটা অ্যাট্রাকটিভ লাগছে না। তো সামনেই বেল রোড আছে, নিউ বেল রোড, তো এখান থেকে একদমই কাছে।
এই যে উপরেরগুলো তো পেস্ট্রি, নিচেরগুলো এই কটা আছে কেক। দাম খুব রিজনেবল, কিন্তু এগুলো দেখে সেই একঘেয়েই লাগছে না, আপনারাই বলুন। একে তো খুবই কম অপশান, তার মধ্যে বড্ড একঘেয়েই। ডার্ক মানে এই ডার্ক ফরেস্ট আর হোয়াইট ফরেস্ট, এই কেক দুটো তো মনে হয় যেন একদম সবাই একবার করে কেটে ফেলেছে, তার জন্মদিনে হোক বা কোনো স্পেশাল ডেতে হোক।
এটাই হচ্ছে দোকান যেটায় আমরা আসছিলাম, আবরু আবরি।
আবরু বলে একটা কেক শপে এসছি, কেকগুলো জাস্ট দেখুন আপনারা। এইটা খুব ভালো, উপরে আবার ব্যাঙের ছাতা উঠেছে।
এইটা আমার খুব ভালো লেগেছে,
সবকটা কেকই যথেষ্ট সুন্দর দেখতে।
ইউনিক।
আরেকটা জিনিস দেখাই, পেঙ্গুইনগুলো দেখেছেন কি সুন্দর? পেঙ্গুইনগুলো মনে হয় ষাট টাকা করে দাম, চকলেটের এগুলো। আমার মানে দোকানে ঢুকেই এটা চোখ গেছে সবার আগে। কি সুন্দর পেঙ্গুইনগুলো, চকলেটের পেঙ্গুইন। হ্যাঁ, আমি একটা পেঙ্গুইন শুধু নিতে চাই, আমার খুব পছন্দ।
তুমি কি নিতে চাইছো?
আমার পেঙ্গুইন আর টেডিটা এই ছোট্ট ছোট্ট পার পিস ষাট টাকা করে, আমার খুব পছন্দ হয়েছে। চকলেটের গোল্ড বিস্কুট, পাশে হচ্ছে গাড়ি শেপের চকলেট বিভিন্ন কালারের, অদ্ভুত অদ্ভুত, খুবই সুন্দর। ফ্রিতেই আসলাম। এই যে কেকটা দেখতে পাচ্ছেন বাটারস্কচ ফ্লেভার, এই যে এইটা কাচের ভেতরে আছে, তো এটাই আমরা আপাতত ফিক্স করছি। Not teddy, penguin,
Penguin, penguin,
black
little penguin,
little box.
little penguin, little box, that's great.
Cake নেওয়া কমপ্লিট, আর ওদিকে হচ্ছে বিলিং চলছে। Thank you.
White pasta পর্যন্ত পাওয়া যায়, হোয়াইট পাস্তা।
হ্যাঁ, আমরা এখানে ডিনার করতে এসেছি, শিবসাগর বলে একটা জায়গা আছে। তো এটা হচ্ছে রাভা ইডলি, তরকারি আর চাটনি।
স্পুন লাগবে তো, আমি আনতে ভুলে গেছি, দাঁড়াও নিয়ে আসছি।
হ্যাঁ, স্পুন নিয়ে আসো। আমি আর এক প্লেট রাভা ইডলি নিলাম, আমার এত ভালো লেগেছে রাভা ইডলিটা।
চামচটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর অনুপম এখানে নিল হচ্ছে আলুর পরোটা।
কাবলি ছোলা দিয়ে দিয়েছে নাকি? হেব্বি নরম নরম গরম গরম পরোটা, আলুর পরোটা।
দারুণ খেতে,
যা যা অর্ডার করলাম সবই সুন্দর খেতে।
বুঝতে পারছি না।
যা যা অর্ডার করলাম মোটামুটি সবই ভালো খেতে। রাভা ইডলি, তারপরে আলুর পরোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়ি এসে গেছি, এবার ডেকোরেশনের এই যে বেলুন ফেলুন রেডি হচ্ছে। আমরা যেহেতু বাইরে থেকে ডিনার করেই ফিরেছি, তাই জন্য আর বাড়িতে রাত্রেবেলা ডিনারের ব্যবস্থার কোনো দরকার নেই। এখন সমস্ত সাজানো গোছানোর পর্ব চলছে। পিছনে অনুপম সাজাচ্ছে, আর আমি এদিকে দেখছি যে কোথায় আমার মোবাইলটা রাখা যায়, কারণ মোবাইল না রাখলে আমি কোনোভাবেই না তো ওকে কাজে হেল্প করতে পারছি, কারণ কাজে হেল্প করব না ব্লগিং করব, কোনটা করব। তাই এটা একটু এখানেই এরমভাবে হেলান দিয়েছি, তাও হেলান দিয়ে মানে জুগাড় সুইচ বোর্ডের এখানে। এটা হচ্ছে ফুল ডেকোরেশনটা, এতক্ষণ ধরে কষ্ট করে সাজালো। কষ্ট করে সাজানোর পর যখন বেলুনগুলো ফাটে না, বিশাল মাথাটা যায় গরম হয়। তো আমার ভীষণ ভালো লেগেছে। আর যেগুলো পিঙ্ক কালারের বেলুন দেখতে পাচ্ছেন ওগুলো আগের বছরের, কিন্তু এগুলোর সঙ্গে বেশ ভালো মানে মানিয়েছে। আর লাইট ফাইট এগুলো ঘরেই ছিল, তো লাইটটা মানে আমাদের ঘরে যে টিউব লাইট জ্বলছে ওটা বন্ধ করলে আরও ভালো আপনারা বুঝতে পারবেন। আমার তো সাজানোটা ভীষণ পছন্দ হয়েছে। এইবার দেখুন কত সুন্দর লাগছে, সেই রেস্টুরেন্টে যেরকম করে সাজায় ঠিক অমনি মতো লাগছে লাইট অফ করার পরে। ঘরের এই লাইটগুলো আমরা অনেক দিন পর জ্বালালাম, অনেক দিন বলবো না, কত অনেক বছর হলো জ্বালানোই হয় না, সে মনে হয় লাস্ট বছর কবে জ্বালিয়েছি তাও মনে নেই। তো আজকে অনেক দিন পরে এই লাইটগুলো ঝোলানোই থাকে অ্যাকচুয়ালি, কিন্তু জ্বালানো আর হয় না। তো জ্বালিয়ে অনেক দিন পরে, আর এই ডেকোরেশনটাও হয়েছে, তো সব মিলিয়ে এটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। এটা আমাদের বেডরুম। এই হচ্ছে আমার জন্মদিনের কেক, এটা বাটারস্কচ ফ্লেভার।
বাটারস্কচ ফ্লেভারটা আপনারা তো আগেও জানেন যে আমাদের দুজনেরই ভীষণ পছন্দ। আর কেকটা দেখতেও খুব ইউনিক, ছিমছামের মধ্যে বেশ সুন্দর। কেকের দোকান থেকে সচরাচর এরকম ছুরি দেয় না, এ দোকান থেকে ছুরিটা দিয়েছে যাতে এই ধার দিয়ে কেকটা কেটে আমার স্লাইসটা বার করতে আর কি সুবিধা হয়। আর একটা যদিও দোকানে আপনাদেরকে আমি দেখিয়েছি, আবারও এখানে একটু দেখাই। সেটা হচ্ছে পিঙ্গু। এটা আমার কি যে কিউট লেগেছে, এটাকে যে খেতে হবে এটাই আমার বাজে লাগছে, এটা এতটাই সুন্দর। আরেকটা ধরনের ছিল যেটা সামনেটা সাদা পিছনটা কালো, আরেকটা টেডি ছিল।
এটাই রাখছি। শুয়ে যাবে।